বিরাট কোহলি খেলছেন আর গ্যালারিতে গলা ফাটাচ্ছেন তার স্ত্রী বলিউড অভিনেত্রী Anushka Sharma. এই দৃশ্য এখন অনেকটা নিয়মিত ঘটনা। এবার পাকিস্তানের ক্রিকেটেও দেখা মিলছে এমন ঘটনা। পাকিস্তানের তারকা ক্রিকেটার শোয়েব মালিকের ম্যাচ দেখতে প্রায় নিয়মিতই মাঠে আসছেন তার স্ত্রী পাক অভিনেত্রী Sana Javed. গ্যালারিতে বসে শোয়েবের জন্য গলাও ফাটাচ্ছেন তিনি। ক্রিকেট সমর্থকরা যাকে বলছে আনুশকা শর্মার নকল। সবশেষ শনিবার চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ লিজেন্ডস টুর্নামেন্টে মাঠে নেমেছিল পাকিস্তানের লিজেন্ডসরা। সেই ম্যাচে পাকিস্তানের হয়ে খেলেছেন Shoaib Malik. ব্যাট হাতে ১-৮ বলে অপরাজিত ২-৫ রান করার সঙ্গে বল হাতে ৪ ওভারে ৩-৮ রান খরচায় শিকার করেছেন ৩ উইকেট। তার এমন পারফরম্যান্সের সুবাদে ৬-৮ রানের বড় জয় পায় পাকিস্তান। সেই ম্যাচটি মাঠে বসে দেখেছেন সানা। গ্যালারিতে স্বামীর জন্য গলাও ফাটিয়েছেন তিনি। পুরো ম্যাচে যখনই শোয়েব দারুণ কিছু করেছে, ক্যামেরা ধরা হয়েছে সানার দিকে, যেখানে স্বামীর জন্য আবেগ ও উচ্ছ্বাস দেখা গেছে সানার মধ্যে। আনুশকা শর্মার মতো গলা ফাটাতেও দেখা গেছে তাকে। স্বামীর প্রতি তার এমন সমর্থন দ্রুতই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা লুফে নিচ্ছে ভক্তরাও, জানাচ্ছে প্রতিক্রিয়াও। এর মধ্যে অনেকেই দাবি করছেন আনুশকাকে নকল করছেন সানা। আনুশকা যেভাবে বিরাটের সাফল্যে গলা ফাটান তিনিও তাই করছেন। কেউ কেউ বলছেন পাকিস্তানের Anushka Sharma হয়ে গেছেন সানা। তবে সানিয়া মির্জার সঙ্গে সংসার ভেঙে শোয়েবকে বিয়ে করায় নেতিবাচক মন্তব্য শুনতে হচ্ছে তাকে, যদিও সেই সংখ্যাটা অনেক কম। এর বাইরে স্বামীকে দেওয়া তার এমন সমর্থন প্রশংসাও করছেন অনেকে।